বারোশো উনত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি সমাজে জাহেলিয়াতের বিস্তার করবে ও আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আল্লাহ নবী যেভাবে বলেছেন এভাবেই ঘটবে, ঘটবেই এভাবে। এই যে সামনে থার্টি ফার্স্ট নাইট উদযাপিত হবে, প্রস্তুতি চলছে লাগাম ছাড়া। ষোলো বছর বাধা ছিল শয়তান, এরপরে সব ছাড়া পেয়েছে। আনন্দের নামে যে নোংরামি খেলা শুরু হয়েছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা একজন মুসলিম কিভাবে করতে পারে? সে নাকি নামাজও পড়ে, সে নাকি মসজিদেও যায়। এই তরুণ ছেলে, একটা প্রোগ্রাম ছিল ষোলোই ডিসেম্বর মাদ্রাসাতুল হাদিসে, দাওয়াত দিয়েছিলেন কর্তৃপক্ষ, গিয়েছিলাম। আসার পথে যেখানে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা বা পাঁচ মিনিট তিন মিনিটের রাস্তা, আমি তিন মিনিটেও গেছি শান্তিনগর থেকে বংশালে তিন মিনিটে, সেখান থেকে আসতে আমার সময় লাগছে মাত্র তিন ঘন্টা। আমি কোনোদিন ষোলোই ডিসেম্বরের এই এই জাহেলিয়াত, এই নোংরামি, এই নষ্টামি আমার চোখে কোনোদিন পড়েনি। তোমরাই ছিল যাদের বয়স অধিকাংশ বিশ থেকে একুশ বছর, পঁচিশ বছর, এরাই, আর তার চেয়ে নিচের হলো সতেরো আঠারো বছর বয়স, এরা সবাই সব জায়গাতে এই অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। বলো তো তুমি মমিন কিনা? আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি মমিন কিনা বলো তো? আর বাপ মা তারা কি জাহেল? তারা মুসলিম না? নগ্ন নর্তকীদের নিয়ে এসে গান গাওয়া হচ্ছে, নাচানাচি হচ্ছে, এদের বাপ মা নাই? না এমনি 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 জন্ম নিয়েছে এরা? অবশ্যই বাপ মা আছে। ও আমি বললে আপনারা মনে রাখবেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন এরা সবাই উচ্চ শিক্ষিত পরিবারের সন্তান, তুমি উলঙ্গ হয়ে নাচানাচি করো হাজার হাজার মানুষের সামনে, আর তুমি নিজেকে বলো উচ্চ শিক্ষিত পরিবারের সন্তান। কে বলেছে তোমার বাপ মূর্খ মানুষ? অবশ্যই মূর্খ মানুষ, জাহেল মানুষ।
যখন রিটায়ার করবে আর কোনো কাজ থাকবে না, তখন মসজিদে গিয়ে তসবিহ গুজবে, কিচ্ছু জানে না তারা, শরীয়ত সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। ওযুটা করাই শিখে, ওযুটা করাই শিখে নিছে, অথচ বলবে আমি উচ্চ শিক্ষিত একজন বড় ডাক্তার, আমি একজন বড় ইঞ্জিনিয়ার, আমি একজন বড় সচিব, একবারে ফুল সচিব হিসাবে আমি রিটায়ার করেছি, গর্বের শেষ নাই। আমি একজন বিচারপতি, আমি একজন জাজ। আমরা বিচারপতিদেরকে চিনি, যে বিচারপতিরা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মতো মানুষকে ধর্ষক বানায়া, জেনাকারী বানায়া, মহিলা নিয়ে বাড়িতে নিয়ে রেখে রেখে ধর্ষণ করেছে, এই কথা যারা সাব্যস্ত করতে পারে, এরা শিক্ষিত হতে পারে না, জানোয়ার জানোয়ার। এরা ইসলামের বদনাম করেছে, এরা দ্বীনের বদনাম করেছে। এরা আপনাকে বিচারপতি বলবো মানে, বিচারপতি শব্দের অর্থ আপনি জানেন? আপনি বিচারপতির একটা কলঙ্ক একটা। আমি আমার কথা বলবো না, আমি আল্লাহর কথাই বলবো। সূরা রুম সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াবি জ্ঞান সম্পর্কে তারা অনেক জানে, সব জানে। ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু তারা পরকাল সম্পর্কে জাহেল, তারা গাফেল, কিছুই জানে না। জানে বয়স হয়েছে আটাত্তর বছর, শরীর কাঁপছে, রেগে আমাকে বলছে, মুজাফফর সাহেব আপনি উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বিভ্রান্ত বিভ্রান্ত সৃষ্টি করছেন। আমি বললাম, কি উল্টা পাল্টা ফতোয়া? আপনি বলছেন কোরআন উচ্চারণ করে পাওয়া যাবে না। আমি বললাম যে আমি তো এটা বলিনি, আমি বলেছি কোরআন বাংলা ভাষায় উচ্চারণ করে পড়া হারাম, পড়া যাবে না, এটা পরে বলেছি। আগে কি বলেছি? হারাম। হ্যাঁ তাই তো বলেছেন। জি, আমি এখনো বলছি এটা হারাম, পড়া যাবে না। আপনি কোরআন কোরআনের ভাষায় পড়বেন, ইংরেজি ভাষা হোক, উর্দু ভাষা হোক, চীনা ভাষা হোক, বাংলা ভাষা হোক, ইংরেজি ভাষা হোক, কোন ভাষায় কোরআন উচ্চারণ করে পড়া যাবে না। ইজমাউল উলামা, পড়া যাবে না, হারাম। আপনি পড়লেন কেন? আমি আবারও বলছি হারাম। তাহলে আমাদের বয়স হয়ে গেছে, আমি কি করব? আশ্চর্য, একজন উচ্চ শিক্ষিত মানুষ, বিসিএস ক্যাডার ছিলেন এবং বিসিএস এই সময় বিসিএস দিয়ে তিনি সিরিয়ালে তিন নম্বর হয়েছে।
ছোটখাটো মূর্খ না কিন্তু, বুঝেন কথা? ছোটখাটো মূর্খ না, আমাকে চোখ রাঙাচ্ছে। অথচ তার উচিত ছিল ভালোভাবে জিজ্ঞেস করা, তাই না? আচ্ছা, কথাটা কেন বললেন এটা? আমি উত্তর দিতাম যে কোন ভাষাতে কোরআনুল কারীম উচ্চারণ করে পড়া যাবে না, এটা কাবিরা গুনাহ, হারাম, এটা কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। কিন্তু না, সে নিজে চোখ রাঙাচ্ছে, এটা একটা মূর্খতা। এত বড় শিক্ষিত হয়ে এত বড় মূর্খতা প্রদর্শন করবে, তাহলে আমি তাকে কি শিক্ষিত বলবো বলতেছেন? যার মধ্যে দিন নাই। খেপে যাচ্ছেন কেন আপনি? তো এখন কি করবো? পড়েন আলিফ বা তা সা, পড়েন, পড়ে শুরু করেন, ডবল লিখি পাবেন কিন্তু পড়তে পারবেন। তখন বলছে আমার তো বড় বড় সূরা সব এইভাবে মুখস্থ হয়ে গেছে, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক সব মুখস্থ করে ফেলেছে। কিভাবে বাংলা উচ্চারণ করে বলেন? বাংলা অক্ষরের মধ্যে হ আছে না একটা হ? কয়টা আছে হ? কয়টা? একটা। আর আরবিতে হা আছে কয়টা? দুইটা। মিলাবেন কি করে? আল হামদো না আল হামদো? হ্যাঁ, এখানে কোন হা লাগাবেন আপনি? আরে বাংলার কথা বলছি। একটা একটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা। কুল হুয়াল্লাহু আহাদ, এটা কি? এখানে কোন হা লাগাবেন? হ্যাঁ, এখনো যদি এটা না বুঝেন আপনি, আপনাকে কি দিয়ে বুঝালে বুঝবেন? আপনি তো গাফেল দিন সম্পর্কে। অথচ আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ইঞ্জিনিয়ার, আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ডাক্তার, আপনি হার্টের ডাক্তার, আপনার সিরিয়াল নিতে গেলে ছয় মাস সময় লাগে। কয় মাস? মরে আবার জন্মগ্রহণ করা যাবে টাইমের মধ্যে। এত বড় ডাক্তার, তার সিরিয়াল নাই, চিন্তা করতে পারছেন? কিন্তু দুনিয়াবি জ্ঞান সম্পর্কে এত অভিজ্ঞ, কিন্তু দিন সম্পর্কে কি গাফেল, জাহেল, দিন সম্পর্কে জাহেল। আপনি এত বড় শিক্ষায় শিক্ষিত হলেন, বিসিএস ক্যাডার হওয়ার পরে বিয়ে করেছেন, কিন্তু বিয়ে করার পরে প্রথম দিন যখন স্ত্রী সহবাস করেছেন দোয়াটাই বলেন, আপনার স্ত্রীকে শয়তান নষ্ট করে দিয়েছে। আপনি এটা বুঝতেই পারেন। হাদিসে আপনি কোথায় যাবেন? যে স্ত্রী সহবাসে দোয়া না করে সহবাস করবে, শয়তানও তার সাথে মিলিত হবে।
বলেন তো আপনাকে শিক্ষিত বলবো কি করে? বলেন আমাকে বুঝান, এত শিক্ষা অর্জন করে আপনি কি করলেন? কি করলেন? এটা একটা অভিশাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বালিদ দারাকা ইলমুহুম ফিল আখিরা, সূরা নামল ছেষট্টি নম্বর আয়াত। তাদের আখিরাতের জ্ঞানটা নিভে গেছে, নষ্ট হয়ে গেছে। বালহুম ফি শাক্কিম মিনহা বালহুম মিনহা আমুন। আল্লাহ বলছেন বরং তারা আখিরাতের ব্যাপারে সন্দিহান।